কম বাজেটের মধ্যে একটা ভালো প্যাকেজে করার চেষ্টা করছি, কিন্তু বাজেটে মিলাইতে পারতেছি না।
হুম হুম হুম
তো তাদের জন্যই সেম মাদারবোর্ডে যেন আপনারা ফিউচারে I three six জেনকে I five করতে পারেন। উনিশ ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ মনিটর, যেটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুটোই পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে। সেটা হলো নিউ ফরজার ব্র্যান্ডের খুব সুন্দর একটি র্যাম, যেটাতে আপনারা এইট জিবি ছাব্বিশশো সিটি বাস পাবেন। ওভার চারশো পঞ্চাশ ওয়াটের, মানে গায়ে লেখা, কিন্তু অ্যাকচুয়ালি এটা আপনাকে দুইশো ওয়াট দিবে। বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি সহ হান্ড্রেড হার্টজ।
হান্ড্রেড হার্টজের,
Ryzen five ছাপ্পান্নশো জি থেকে কিন্তু I three twelve gen আরো ভালো আপনার স্পিড পাবেন, এবং I five ten জেনের থেকেও কিন্তু I three twelve gen আরো ভালো স্পিড আপনারা পাবেন।
রাইট,
ছয়শো দশ মডেলের ডিডিআর ফোর এর এই মাদারবোর্ডটা ভিজিএ এইচডিএমআই দুইটি পাচ্ছেন, এনভিএমই স্লটও পাবেন, কন্ট্রোল করতে পারবেন নিজের মন মতো, অফ যে কোনো কালার করতে পারবেন এবং টিপ দিয়ে ধরে রাখবেন, লাইট কিন্তু অফ হয়ে যাবে।
অফ করেও রাখা যায়।
চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট এই মনিটর থাকবে, যেটা আপনার আইপিএস প্যানেল হান্ড্রেড হার্টজ এই মনিটরটা বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
Keyboard, mouse, headphone, mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসি মাইক্রো গেটস আইটিতে। আজকে আমরা কিন্তু পিসি বিল্ড দেখাবো, তবে সবগুলো থাকবে I three দিয়ে, কমের মধ্যে ভালো প্যাকেজ থাকবে, মনিটর সহ প্লাস গিফট আইটেম সহ।
জি জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি প্যাকেজ আমাদের দর্শকদের জন্য রেখেছেন?
আজকে কম বাজেটের মধ্যে একটা ভালো প্যাকেজে করার চেষ্টা করছি এবং সবগুলো থাকবে I three, মানে I three four gen, I three six gen, I three eight gen এবং সর্বশেষ থাকবে I three twelve gen, সবগুলো ইন্টেল হবে ইনশাল্লাহ,
plus সবগুলো ইন্টেল। ওকে, কমপ্লিট সেটআপ থাকবে, মাউস, কিবোর্ড, মনিটর সহ।
মনিটর সহ। জি
একটা কম্পিউটারে কমপ্লিট সেটআপ বলতে যা যা বোঝায়।
জি
এছাড়া কিন্তু প্যাকেজ পারচেস করলে থাকবে।
গিফট আইটেম থাকবে।
ওকে, শপের লোকেশনটা বলে দিবেন আপনাদের।
জি আচ্ছা, আমাদের শপের লোকেশন হলো ঢাকার New Elephant Road. New Elephant Road আসলে মাল্টিপ্লান সেন্টারের লিফটের নয় নয়শো পাঁচ মাইক্রোগেট সাইট।
আপনি তো থাকছেন অলওয়েজ।
আমি ইনশাল্লাহ থাকবো।
ঠিক আছে, তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
শুরুটা প্রথমে ছোট দিয়েই করবো। হ্যাঁ, এটা ছোট হলো, এটাতে আমরা যে প্রসেসরটা রাখছি সেটা হলো core i three four generation processor, I three four gen.
ওকে, I three four gen,
একটু আপডেট বানিয়ে রাখার চেষ্টা করছি এবং I three four gen হওয়ার কারণে আপনারা প্রথম অবস্থায় যেন বাজেট কম এই প্যাকেজটা নিতে পারেন, যেন ফিউচারে আপনি একই মাদারবোর্ডে প্রসেসরগুলো আপডেট করতে পারেন। I five four gen, I seven four gen করবেন এবং ভালোভাবে গেমিং বলেন, ভিডিও এডিটিং বলেন, কাজগুলো কিন্তু ইনশাল্লাহ করতে পারবেন।
right, ঠিক আছে,
তো I three four gen একটা প্রসেসর হবে, যেটা কিন্তু আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে। এবং এটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে অ্যাটলাসের একটি eighty one brand new motherboard, intact, সম্পূর্ণ ইনটেকের একটি মাদারবোর্ড হবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে।
intact,
এবং এছাড়া এটাতে আপডেট মানে সকল পোর্ট যেমন ভিজিএ, এইচডিএমআই, এনভিএমই স্লটও আপনারা পেয়ে যাবেন।
ওকে,
পাশাপাশি এক বছর ওয়ারেন্টিও থাকবে মাদারবোর্ডের সাথে।
মাদারবোর্ডের সাথে,
এবং এই মাদারবোর্ডে আপনারা ফিউচারে আমাদের কাছে আসলে এই I three four জেনটা রেখে বর্তমান বাজার অনুযায়ী কিছু প্লাস মাইনাস করে I five four gen অথবা I seven four gen update করে দিতে পারবে।
update করতে পারবে। ওকে,
আর এটার সাথে যে পিসি যেন স্লো না হয় এই জন্য যে এসএসডিটা দিব সেটা হলো একশো আঠাশ জিবি কিংস প্যাকের একটা এসএসডি, সাদা এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ থাকবে।
সাতা
এবং র্যাম হিসেবে থাকবে স্যামসাং ব্র্যান্ডের বা এসকে হাইনিক্স ব্র্যান্ডের আপনার ব্র্যান্ড পিসির সাথে অরিজিনাল র্যাম হবে, জেনুইন র্যাম, যেটা ডিডিআর থ্রির ফোর জিবি র্যাম হবে।
জেনুইন,
আর এটারও কিন্তু এক বছর ওয়ারেন্টি হবে।
ঠিক আছে,
আর ভ্যালুটপের একেবারে সলিড কালারের মধ্যে খুব সুন্দর ব্র্যান্ড পিসি লুকের এই কেসিংটা থাকবে, যেটা সবার পছন্দ, ভ্যালুটপের ভি টু হান্ড্রেড মডেল, যেটা ছোটোখাটো ব্র্যান্ড পিসি সাইজের হবে এবং কেয়ারিং সুবিধা বাসা বাড়িতে যে কোনো জায়গায় খুব সুন্দরভাবে এটা অ্যাডজাস্ট হয়ে যায়।
হুম,
আর এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা বিল্ডিং করা থাকে সেটা হবে ভ্যালুটপের দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই, জেনুইন থাকবে, জেনুইন দুইশো ওয়াটই থাকবে এবং দুই বছর ওয়ারেন্টিও থাকবে এই পাওয়ার সাপ্লাইটা।
জেনুইন থাকবে।
তাহলে আজকে এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া I three four gen দিয়ে প্রাইস দিচ্ছি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিয়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এইটা কি বেস্ট প্রাইস বলা যায়?
ইনশাল্লাহ বেস্ট প্রাইস সাত হাজার পাঁচশো টাকা I three four gen দিয়ে ব্র্যান্ড নিউ আপনার প্যাকেজ দিয়ে, অনলি পিসি যারা নিবে।
সাত হাজার পাঁচশো টাকা অনলি পিসি যারা নিবে আর কি তাদের জন্য।
জি,
ওকে, যারা ফুল সেট আপ নিবে
তো কিবোর্ড মাউস হিসেবে থাকতেছে হ্যাবিটের এই কিবোর্ডটা, যেটাতে আপনারা অফিসিয়ালি পাবেন, বাংলা ইংলিশ সহ পাবেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে কিবোর্ডের সাথে।
কিবোর্ডের সাথে
এবং মাউসও থাকবে সেম হ্যাবিট ব্র্যান্ডের এই মাউসটা, এটাও কিন্তু আপনার মোটামুটি রাফ ইউজ করতে পারবেন, এটাও এক বছর ওয়ারেন্টি থাকবে কমের মধ্যে।
কমের মধ্যে,
এবং আমরা খুব ভালো একটা মনিটর দিয়েছি উনিশ ইঞ্চি, যেন আপনারা খুব ভালোভাবে কাজ করতে পারেন। এটা হলো গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটি ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, হ্যাঁ ব্র্যান্ড নিউ মনিটর হবে এবং তারা এটাকে seventy five hertz refresh rate দিয়েছে এবং এটার সাথে সাথে এক বছর ওয়ারেন্টিও থাকছে।
ওয়াইড স্ক্রিন, ঠিক আছে,
তো যারা উনিশ ইঞ্চি মনিটর দিয়ে নিবেন আর কিবোর্ড মাউস সহ আজকের ফুল সেটআপের প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা সমান সমান উনিশ ইঞ্চি দিয়ে।
বারো হাজার টাকা সমান সমান উনিশ ইঞ্চি দিয়ে
ওকে, আর যাদের বাজেট আরেকটু কম যাবে, আমি আরেকটু কম কমের মধ্যে মনিটর চাই, তাহলে এক হাজার টাকা কম হলে আরো সতেরো ইঞ্চি মনিটর নিতে পারবে, সতেরো ইঞ্চি মনিটর দিয়ে ফুল সেট আপ।
কম থাকে, রাইট। এগারো হাজার টাকায় সতেরো ইঞ্চি দিয়ে ফুল সেট আপ হবে,
তোমাদের সেকেন্ড যে প্যাকেজটা সেটা কিন্তু কোর I three দিয়ে সিক্স জেনের প্যাকেজ, প্রথমেই বলছিলাম।
ডিডিআর ফোর সেট আপ।
তো I five six gen দিয়ে কিন্তু অনেকের মোটামুটি বাজেট, অনেকের স্বপ্নই থাকে, আমাকে বলে I five six gen দিয়ে করবো কিন্তু বাজেটে মিলাইতে পারতেছি না।
হুম হুম হুম
তো তাদের জন্যই সেম মাদারবোর্ডে যেন আপনারা ফিউচারে I three six জেনকে I five করতে পারেন, সেই চিন্তা করে আজকের প্যাকেজে দিব I three six gen, যেন আজকে বাজেট কম হলে আপনি প্যাকেজটা নেন ফিউচারে।
রাইট। অনেকেই বলে যে আমার সিক্স জেনারেশনই লাগবে।
হ্যাঁ, সিক্স জেনারেশন লাগবে। তো ফিউচারে আমাদের কাছে আসলে প্রসেসরটা আপনারা আপডেট করে নিতে পারবেন কিছু টাকা প্লাস মাইনাস করে কিন্তু।
ওকে,
তো প্রসেসর হিসেবে থাকতেছে core i three six gen একটা প্রসেসর, যেটা কিন্তু আসে ট্রে আকারে। ট্রে আকারে আসলেও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে, কোনো সমস্যা নাই। এবং সিক্স জেনারেশন যেহেতু সেহেতু কিন্তু আপনি এইটাতে ডিডিআর ফোর আপনারা পেয়ে যাচ্ছেন এবং ডিডিআর ফোর হলেও আপনারা কিন্তু ভালোভাবে কাজগুলো করতে পারবেন। এবং এর সাথে যে মাদারবোর্ডটা দিব অরিজিনাল কোরিয়ানের গিগাবাইট একটি মাদারবোর্ড হবে, ওয়ান ওয়ান জিরো, এক বছর ওয়ারেন্টি সহ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে
তো এই টোটাল প্যাকেজের সাথে আপনার র্যাম হিসেবে থাকবে অরিওর ব্র্যান্ডের এইট জিবি ছাব্বিশশো সিটি বাসের র্যাম, যেটা আপনার হিটসিঙ্ক সহ হবে রেড কালার, তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহ থাকবে র্যামের সাথে।
র্যামের সাথে।
আর এসএসডি থাকবে কিংস প্যাকেরই দুশো ছাপ্পান্ন জিবি ব্র্যান্ড নিউ একটি এসএসডি, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে এবং অফিসিয়ালি এটারও কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি এটা।
তো আমরা এই প্যাকেজটাতে এইট জিবি র্যামও দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি, চাইলে ফোর জিবি র্যাম বা একশো আঠাশ করলে কিন্তু অনেক বাজেট কমা যেত, কিন্তু আপনারা যেন ফিউচারে I five six gen বা I seven six gen করতে পারেন, তখন যেন আর কিছু চেঞ্জ না করা লাগে, এই জন্য এই প্যাকেজটা এভাবে রাখছি।
জি,
আর কেসিং হিসেবে রাখতেছি একটু হালকা গেমিং দিছি, যেটা ওভারব্যান্ডের সামনে দুইটা আট জিবি ফ্যান থাকবে, সাইডে কোনো টেম্পার গ্লাস থাকবে না, বাট আপনার সাইডে চাইলে একটা ফ্যান অ্যাড করতে পারবেন। আর এইটার সাথে কিন্তু সেম ওভারব্যান্ডেরই দুইশো ওয়াট পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা আপনার জেনুইন দুইশো ওয়াটই দিবে, দুই বছর ওয়ারেন্টিও থাকবে। তো আজকের এই টোটাল প্যাকেজটা কিবোর্ড মাউস মনিটর ছাড়া যারা I three six gen দিয়ে ফুল প্যাকেজ পারচেস করবেন, দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
Six generation P C.
Six generation P C মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, মনিটর দিয়ে নিলে
আচ্ছা, তো মনিটর হিসেবে থাকবে সেম গিগাসোনিক ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা ব্র্যান্ড নিউ মনিটর, যেটাতে আপনারা বিজিএ এইচডিএমআই দুটোই পাচ্ছেন, এক বছর ওয়ারেন্টিও থাকবে। পাশাপাশি এইটার সাথেও কিবোর্ড মাউস হিসেবে আমরা অফিসিয়াল এই হ্যাবিট ব্র্যান্ডের কিবোর্ড মাউস রাখছি। কেউ চাইলে কিন্তু কিছু টাকা অ্যাড করলে আপনারা লাইটিং কিবোর্ড মাউস নিতে পারেন। তো আজকের এই টোটাল প্যাকেজের সাথে উনিশ ইঞ্চি মনিটর কি এবং অফিসিয়ালি কিবোর্ড মাউস দিয়ে I three six gen আজকের ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় এই প্যাকেজ দিয়ে কী ধরনের কাজ করা যাবে?
এইটা দিয়ে বলতে পারেন আপনারা যারা প্রাথমিক অবস্থায় ভিডিও এডিটিং এর মতো কাজগুলো করতে চান তারা কিন্তু খুব ভালোভাবে করতে পারবেন এবং ওয়ার্ড, এক্সেল, অফিসিয়াল যে কোনো কাজ তো খুব নিমেষে করা যাবে, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, কেউ চাইলে তো কাস্টমাইজ করতে পারবে। ঠিক আছে, প্রত্যেকটা প্যাকেজে কেউ চাইলে কম বেশি করে কাস্টমাইজ করে নিতে পারবে।
কম বেশি হ্যাঁ কাস্টমাইজ করার অপশন আছে। তো আমাদের থার্ড যে প্যাকেজটা সেটা কিন্তু এইট জেনারেশনের, আমরা আমাদের অনেক প্যাকেজে I five eight gen দিছি, আজকের প্যাকেজে থাকবে I three eight gen, যেন আপনারা ওই যে আগের কথা ফিউচারে যেন প্রথম অবস্থা নেন চেঞ্জ করতে পারেন, চেঞ্জ করতে পারেন।
রাইট,
তো সম্পূর্ণ কিছু ব্র্যান্ড নিউ রাখবো ইনশাল্লাহ। তো দেখেন প্রথমে প্রসেসর রাখতেছি কোর I three আপনার এইট জেন হবে, এগুলা কোনো বক্স বা ইনটেক আকারে আসে না, আসে ট্রে আকারে, ট্রে আকারে হ্যাঁ বক্সটা নেওয়া হয় সৌন্দর্যের জন্য জাস্ট।
জাস্ট বোঝার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে আর কি, দেখানোর জন্য।
তো আসে ট্রে আকারে I three eight gen এই প্রসেসরটা, এবং ট্রে আকারে আসলেও এইটারও মাইক্রোগেটস আপনাকে এক বছর ওয়ারেন্টি দিয়ে দিবে।
ঠিক আছে,
আর মাদারবোর্ড হিসেবে থাকবে আপনার জিংসা ব্র্যান্ডের তিনশো এগারো মডেলের একটা ব্র্যান্ড নিউ মাদারবোর্ড, যেটা আপনার তিন বছর অফিসিয়ালি ওয়ারেন্টি হবে, কিন্তু তিন বছর ওয়ারেন্টি, যেটাতে আপনারা বিজিএ এইচডিএমআই দুটা পাচ্ছেনও এবং এনভিএমই স্লট দুইটা পাবেন, একটা পিসিজেন থ্রি পিসিজেন ফোর দুইটা এনভিএমই স্লট ইউজ করতে পারবেন। আর এটার সাথে যেই র্যামটা দিব সেটা হলো নিউ ফরজার ব্র্যান্ডের খুব সুন্দর একটি র্যাম, যেটাতে আপনারা এইট জিবি ছাব্বিশশো সিটি বাস পাবেন, ডিডিআর ফোর এর লাইফ টাইম ওয়ারেন্টি।
ডিডিআর ফোর
এসএসডি হিসেবে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি কিংসম্যান, কিংসম্যানের দুশো ছাপ্পান্ন জিবি কে এম ছয়শো মডেলের এসএসডিটা, যেটা আপনার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি হবে কিন্তু। তো কেসিং হিসেবে যে এই কেসিংটা হবে যেটা ভেলুটপ ব্র্যান্ডের, আপনার খুব সুন্দর এই কেসিংটার সামনে তিনটা ফ্যান, পিছে একটি ফ্যান, সাইডে কিন্তু টেম্পার গ্লাসও হবে কিন্তু। তো এই কেসিং এর সাথে যে পাওয়ার সাপ্লাইটা দিব সেটা হবে ওভার চারশো পঞ্চাশ ওয়াটের, মানে গায়ে লেখা, কিন্তু অ্যাকচুয়ালি এটা আপনাকে দুইশো ওয়াট দিবে, জেনুইন দুইশো ওয়াট থাকবে, যেটা আপনার দুই বছর ওয়ারেন্টি থাকবে, এই যে অফিসিয়ালি ভাবে লেখা আছে দুই বছর ওয়ারেন্টি।
জেনুইন দুইশো ওয়াট পাওয়া যাবে। ঠিক আছে,
তো লং কেবলে পাওয়ার সাপ্লাই হবে বিগ ফ্যানের। তো এই টোটাল প্যাকেজটা যারা I three eight gen শুধু কিবোর্ড মাউস মনিটর ছাড়া এই শুধু পিসিটা নেবেন, শুধু পিসির দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা I three eight gen দিয়ে।
I three eight gen দিয়ে সতেরো হাজার টাকা এই ফুল প্যাকেজটা।
ওকে,
আর কিবোর্ড মাউস মনিটর হিসেবে রাখতেছি ভ্যালুটপের বিএ প্যানেল হান্ড্রেড হার্জের এই মনিটরটা, যেটা আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি সহ হান্ড্রেড হার্জ।
হান্ড্রেড হার্জের
আর এটার সাথে আপনার কিবোর্ড মাউস হিসেবে থাকবে রিভেঞ্জার ব্র্যান্ডের এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এই কিবোর্ড মাউসটা, যে আট জিবি আট জিবি এই কিবোর্ড মাউসটা হবে এক বছর ওয়ারেন্টি সহ।
আর জিবি,
তো এই ফুল প্যাকেজ যারা নেবেন, ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ঠিক আছে,
বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ কিবোর্ড মাউস আট জিবি গেমিং দিয়ে I three eight generation full প্যাকেজের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। তো আমাদের সর্বশেষ প্যাকেজটা হলো core i three twelve generation, একদম আপডেট।
একদম আপডেট,
আপনারা অনেকে বলতে পারেন যে এটা I five রাখলে মনে হয় অনেক বেটার হতো, বাট বাজেট কমের স্বার্থে আপনারা জানলে জানেন যে Ryzen five ছাপ্পান্নশো জি থেকে কিন্তু I three twelve gen আরও ভালো আপনার স্পিড পাবেন এবং I five ten জেনের থেকেও কিন্তু I three twelve gen আরও ভালো স্পিড আপনারা পাবেন।
রাইট।
তো সেই জন্য যে আই থ্রিকে কিন্তু ফালা দেওয়া যাবে না, এটা দিয়ে কিন্তু আপনারা স্মুথভাবে খুব ভালোভাবে কাজ করতে পারবেন এবং চাইলে পরবর্তীতে একই মাদারবোর্ডে আপনারা I five করতে পারবেন, কোনো সমস্যা নাই, চেঞ্জ করলেই হয়ে যাবে।
প্রসেসরটা শুধু চেঞ্জ করলে হবে। জি,
তো আজকের প্যাকেজে প্রসেসর থাকবে core i three twelve gen এই প্রসেসরটা, এটা কিন্তু আসে ব্র্যান্ড নিউ, ইনটেক অবস্থায় হবে, তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি হবে।
ইনটেক,
আর এইটার সাথে যে মাদারবোর্ডটা দিব সেটা হবে ইউনিকা ব্র্যান্ডের ছয়শো দশ মডেলের ডিডিআর ফোর এর এই মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডটা যেটাতে আপনারা ভিজিএ এইচডিএমআই দুইটি পাচ্ছেন, এনভিএমই স্লটও পাবেন, দুইটা র্যাম স্লট থাকবে, এইট এইট ষোলো ষোলোশো বত্রিশ ইজিলি ইউজ করতে পারবেন, তিন বছর ওয়ারেন্টি, তিন বছর ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টিও তিন বছর। ওকে,
এনভিএমই এসএসডি হিসেবে রাখতেছি কিংসম্যান কে এম ছয়শো মডেলের দুশো ছাপ্পান্ন জিবি এম ডট টু এনভিএমই এসএসডিটা, যেটা আপনার পাঁচ বছর ওয়ারেন্টি হবে। আর র্যাম হিসেবে থাকবে বত্রিশশো বাস, যেহেতু এটা টুয়েলভ জেন বত্রিশশো বাস সাপোর্টেড, কিংসম্যান মেড ইন তাইওয়ানের life time warranty, eight G B বত্রিশশো বাস এই আপনার র্যামটা হবে। আর কেসিং হিসেবে যে এই কেসিংটা হবে এআরএস এর ফাইভ ফ্যানের, পাঁচটা এআরজিবি ফ্যান, চাইলে কিন্তু লাইট আপনারা কন্ট্রোল করতে পারবেন নিজের মন মতো, অফ যে কোনো কালার করতে পারবেন এবং টিপ দিয়ে ধরে রাখবেন, লাইট কিন্তু অফ হয়ে যাবে।
অফ করেও রাখা যায়।
এই I three twelve জেনের প্যাকেজের সাথে যে পাওয়ার সাপ্লাই দিব সেটা হবে ভ্যালুটপের চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা আপনার জেনুইন চারশো পঞ্চাশ ওয়াট এবং লং কেবলে তিন বছর আপনার অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, genuine power supply.
ঠিক আছে, genuine power supply,
আপনারা চাইলে এই প্যাকেজে এই এই পাওয়ার সাপ্লাই দিয়ে যদি নেন, ফিউচারে গ্রাফিক্স কার্ড অ্যাড করলেও আপনাকে কিন্তু কোনো পাওয়ার সাপ্লাই পাল্টানো লাগবে না,
four G B six G B R X five eighty এই ধরনের কার্ড অ্যাড করা যাবে।
অ্যাড করা যাবে ইজিলি ভাবে।
ঠিক আছে,
তো আজকের এই টোটাল প্যাকেজটা যারা কিবোর্ড মাউস মনিটর ছাড়া I three twelve gen দিয়ে শুধু পিসি পারচেস করবেন, দাম পড়বে মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা কিবোর্ড মাউস ছাড়া।
কিবোর্ড মাউস মনিটর ছাড়া I three twelve gen দিয়ে চারশো পঞ্চাশ ওয়াট একটা পাওয়ার সাপ্লাই দিয়ে প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আর যারা ফুল সেট আপ নেবে,
ফুল সেট আপের জন্য প্রাইস থাকবে কিন্তু এই যে ভ্যালুটপের এই মনিটর থাকবে, যেটা আপনার আইপিএস প্যানেল হান্ড্রেড হার্জ এই মনিটরটা বাইশ ইঞ্চি বর্ডারলেস, তিন বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
কিবোর্ড মাউসটা দিব সেটা হবে four in one combo, keyboard mouse headphone mouse pad চারটা জিনিস থাকবে, এক বছর ওয়ারেন্টিও থাকবে, চারটা জিনিস। তো এই ফুল প্যাকেজ যারা নেবেন বাইশ ইঞ্চি আইপিএস প্যানেল মনিটর দিয়ে ফুল প্যাকেজের প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা সমান সমান।
সমান সমান।
যারা আপনার কাছ থেকে পিসি বিল্ড করতে চাচ্ছে, প্রত্যেকটা প্যাকেজেই চাইলে কাস্টমাইজ করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আর ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাইয়া।
আচ্ছা, আমাদের শপে যারা সরাসরি আসতে পারবেন, শপের ঠিকানা হলো ঢাকার new elephant road. New elephant road হলো নিউ মার্কেটের ঠিক সামনে স্টপিস সায়েন্স ল্যাব। আর সায়েন্স ল্যাবে আসলেই সায়েন্স ল্যাব আর বাটা সিগন্যাল ঠিক মাঝামাঝি জায়গায় Multiplan Center. Multiplan সেন্টারে লিফটের নয়, নয়শো পাঁচ Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে আছেন তারা স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। আমরা প্রথমে সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের কন্ডিশনে ইনশাল্লাহ পিসি পৌঁছে যাবে।
ঠিক আছে, যারা ভিডিও দেখে আসবে তারা ফুল পিসি পারচেস করলে তাদের জন্য তো গিফট আইটেম আছে।
গিফট আইটেম থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া, তো আজকে আমরা এখানে ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।